এই শোন, তুই তো গাড়িতে বসে আছিস, এই মনটা দোকান দে, একটু সাড়ে তিনশোতে পান নিয়ে আসবি আর সাদা চুল নিয়ে আসবি বুটায়, আর যেটা এটা বাজবে সেটা এটা তুই একটু লজেন্স নিয়ে আসবি, ঠিক আছে? কি রে, কি বললাম, কানে কথা যাচ্ছে না? শালা পান ছাড়া আমার পায়খানা ক্লিয়ার হয় না রে। যা।
এই শালা আমাকে দেখে মনে হয় শালা আমি লজেন খাই? তুই আমাকে শালা বাংলা আনতে বলতে এনে এক কেপ মেরে দিতাম, ঠিক আছে? শালা নেক্সট টাইম এরকম কথা বলিস না, শালা তার তন্ডুরিতে পান বেটে ঝুলিয়ে দেবো, বুঝতে পারলি?
মা, একটা হৃদয় বিড়ি দাও না, তোমার একটা হৃদয় বিড়ি না খেলে আমার পেছনকার পায়খানাটা ঠিকভাবে ক্লিয়ার হয় না। ঠিক আছে দাঁড়া দিচ্ছি।
এই দেলে আমার পায়খানা ক্লিয়ার করা হৃদয় বিড়ি।
শালা হারামি, লুকিয়ে লুকিয়ে হৃদয় বিড়ি দেওয়া হচ্ছে। তখন চেয়ে চেয়ে একটা হৃদয় বিড়ি দিলে না, আর ওকে লুকিয়ে লুকিয়ে হৃদয় বিড়ি দিচ্ছে। একটা বিড়ির কারণে আমার পায়খানা ঠিকভাবে ক্লিয়ার হয় কুটে কুটে ক্লিয়ার করতে গিয়েও তোমার কারণে আমাকে হৃদয় বিড়ির মুঠা কুড়িয়ে খেয়ে পায়খানা করতে হয়েছে, তারপরও হয়নি, সম্পূর্ণ হাফ হয়ে।
বলেন কি?
না মা, আপনি যেটা ভাবছেন সেটা না, ওর এক সপ্তাহ ধরে পায়খানা ক্লিয়ার হচ্ছিল না, তার জন্য ওকে একটা হৃদয় বিড়ি দেওয়া হচ্ছিল।